নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমি আমার ছাদ বাগানের একটি জাম গাছ আপনাদের সামনে নিয়ে এলাম। গাছটি আছে একটি বিশ লিটার বালতিতে। এর বয়স চার বছর, ফল আসছে তিন বছর। এছাড়া একটি বড় জাম গাছ ছিল, যেটি গত ঝড়ে আমি হারিয়েছি। তার বয়স ছিল দশ বছরের অধিক। ফলে এত বছরের আমার যে অবজারভেশন বা অভিজ্ঞতা, তা আপনাদের সাথে শেয়ার করব। বলে নেওয়া ভালো, আমি গাছ চর্চা করি খুব ক্যাজুয়ালি। কখন কি সার দেব, কখন রিপোর্ট করব ইত্যাদি ব্যাপারে আমার কোনো টেনশন থাকে না। সব গাছের ক্ষেত্রে ফুল বা ফল শেষ হওয়ার পর প্রয়োজন হলে ডাল ছাঁটা যায়। গাছে ফুল বা ফল থাকা অবস্থা ছাড়া যে কোনো সময় যে কোনো গাছ রিপোর্ট করা যায়। খানিকটা নির্ভর করে আপনি কতটা মাটি ছাড়িয়ে নেবেন তার উপর। গাছের গোড়া থেকে যদি বেশি মাটি না ছাড়াতে হয় তাহলে সবসময় রিপোর্ট করা যায়। তবে রিপোর্ট করার পর গাছটি কিছুদিন ছায়াতে রাখতে হয়। আমার এই গাছটি ফেব্রুয়ারি মাসের গোড়ার দিকে ছোট পাত্র থেকে এই বালতিতে বসিয়েছিলাম। গোড়া থেকে মাটি বেশি ছাড়িয়ে নিইনি, কেবলমাত্র টবের উপরের ও নিচের এক ইঞ্চি করে মাটি ছাড়িয়ে নিয়েছিলাম। চারিপাশের মাটি নিড়ানি দিয়ে একটু লুজ করে দিয়েছি। বড় পাত্রে নেওয়ার জন্য যে পরিমাণ বাড়তি মাটি লেগেছে তা গোবর সার, পাতা পচা সার, নিমখোল, শিংকুচি ও হাড়ের গুঁড়ো দিয়ে আগে থেকেই তৈরি করা ছিল। রিপোর্টের এক সপ্তাহ পরে গাছের চেহারা পাল্টাতে থাকলো এবং ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে ফুল আসতে শুরু করলো। মার্চ মাসের প্রথম সপ্তাহে গাছের চেহারা আপনারা তো দেখতেই পাচ্ছেন। যে কোনো ফল গাছের ক্ষেত্রে ফুল আসার মাসখানেক আগে থেকে বিশেষ যত্ন করতে হবে। খাবার দিয়ে গোড়ার মাটি খুঁড়ে দিতে হবে এবং জল দিয়ে সমগ্র গাছটি ভালো করে ধুয়ে দিতে হবে। কারণ গাছে পিঁপড়ে সহ যেসব পোকামাকড় আশ্রয় নেয় তাদের তাড়াতে হবে, ফুল আসলে যাতে ক্ষতি না করতে পারে। তাছাড়া গাছের পাতা যত পরিচ্ছন্ন থাকবে গাছের স্বাস্থ্য তত ভালো থাকবে, কারণ গাছের পাতা তো গাছের রান্নাঘর।
আমি এই জাম গাছের ক্ষেত্রে একই পদক্ষেপ নিয়েছি। আমার জল স্প্রে করা মেশিন আছে, সেটি দিয়ে মাঝে মধ্যে সাধারণ জল স্প্রে করে গাছটি স্নান করায়। এছাড়া গাছের গোড়ার মাটির অবস্থা বুঝে প্রয়োজন মতো জল দিই। তাছাড়া কোনো খাবার দিই না। প্রয়োজন অতিরিক্ত জল গাছের যেমন ক্ষতি করে, তেমনি প্রয়োজনের তুলনায় জল কম থাকলে ফুল ঝরে যায়। তাই এ ব্যাপারে সচেতন থাকতে হয়। প্রয়োজন অতিরিক্ত খাবার গাছের স্বাস্থ্য অস্বাভাবিক বাড়িয়ে দেয়, তাতে হিতে বিপরীত হয়, অর্থাৎ ফুল ফল হয় না বা কম হয়। তাই গাছের স্বাস্থ্য বুঝে সার দিতে হবে। আমি জৈব সার ব্যবহার করি, আপনাদেরও সেই পরামর্শ দেব। জৈব সারের কার্যকারিতা বেশি দিন থাকে এবং বারবার দিতে হয় না। রাসায়নিক সারের কার্যকারিতা বেশি দিন থাকে না, ফলে বারবার দিতে হয়। জৈব সার বেশি হলে গাছের তেমন ক্ষতি হয় না, কিন্তু রাসায়নিক সারের পরিমাণ বেশি হলে গাছটি মরে যেতে পারে। তাছাড়া জৈব সারে ফলের স্বাদ অটুট থাকে। বন্ধুরা, অনেক কথাই বললাম। আমার বক্তব্য যদি যুক্তিসঙ্গত হয় তাহলে গ্রহণ করবেন, এই প্রত্যাশা রেখে এবং আপনাদের সুস্থতা কামনা করে আজকের পর্ব এখানে শেষ করলাম।